উচ্চমাধ্যমিক সকল স্নেহের ছাত্র-ছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমরা এডুকেশন পরীক্ষা দিয়ে আসলে। আমি এই ভিডিওতে তোমাদের এডুকেশন বিষয়ের এমসিকিউ, এসিকিউ অর্থাৎ শর্ট প্রশ্নের অ্যান্সারগুলো আমি করে তোমাদেরকে শেয়ার করছি। আপাতত এমসিকিউ অ্যান্সারগুলো দেখে নাও। আমি এই প্রশ্নেতে দাগিয়ে দিয়েছি সঠিক উত্তরটি, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নাও। আমি প্রশ্ন উত্তরগুলো পড়ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই অ্যান্সারগুলো যেগুলো দাগ দিয়ে দিয়েছি সেগুলো সঠিক অ্যান্সার, তোমরা দেখে মিলিয়ে নাও। আশা করি তোমরাও পরীক্ষার খাতায় এইভাবেই অ্যান্সারগুলো করে এসেছো। তোমাদের কটি সঠিক হয়েছে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, আর ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু মহলে শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, কারণ তোমাদের পরবর্তী যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার অ্যান্সার ভিডিও আমি দিলেই তোমরা সবার আগে পেয়ে যাবে। আমার চ্যানেলে তোমাদের যে পূর্বের পরীক্ষাগুলো হয়ে গেছে বাংলা, ইংরাজি, সেই বিষয়ের অ্যান্সার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চ্যানেলে ভিজিট করে সেই অ্যান্সার ভিডিওগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের আজ পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমাদের আগামী পরীক্ষাগুলো আরও আরও ভালো হোক এই শুভেচ্ছা শুভকামনা রইল।